মর্নিং ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম টুয়েলভ পয়েন্ট টু এর অনুশীলনী ক্লাস টেনের তোমার দু নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো এখানে আমাদের কি বলেছে দেখো, বাইশ সেন্টিমিটার পরিধি বিশিষ্ট বৃত্তের এক চতুর্থাংশের কালি আমাদের নির্ণয় করতে হবে। এক চতুর্থাংশ মানে কি চার ভাগের এক ভাগ। আমাদের এখানে দেখো ব্যাসার্ধ দেওয়া আছে, ঠিক আছে, পরিধি না, এখানে পরিধি দেওয়া আছে। তো আমাদের কি করতে হবে, তোমার ব্যাসার্ধ বের করতে হবে, ঠিক আছে। তো সমাধান এখানে কি দেওয়া আছে দেখো, বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি কত দেওয়া আছে আমাদের টোয়েন্টি টু সেন্টিমিটার। তো বৃত্তের পরিধির সূত্র কি হয় আমাদের টু পাই আর, তাই তো, টোয়েন্টি টু, ঠিক আছে। দুই দিয়ে কেটে দাও, কত হয়ে যাবে আমাদের এগারো হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এখানে কি বানাতে হবে আর, ঠিক আছে, আর আমরা রেখে দিলাম। তাহলে এলিভেনটা উপরে চলে এলো, পাই মাল্টিপ্লাইতে আছে মানে কি ডিভাইডেড হয়ে যাবে পাই, ঠিক আছে। তো পায়ের মান আমরা বসিয়ে দেবো R equal to eleven by twenty two by seven, ঠিক আছে। তো আমরা একে তো ভাগ করতে পারবো না, কী করবো মাল্টিপ্লাই করে দেবো উল্টো করে। যেহেতু দেখবে মনে রাখবে যে ভাগ যখন থাকবে না সেটাকে যদি মাল্টিপ্লাই করে দিই নিচের সংখ্যা কি উল্টো হয়ে যায়। টোয়েন্টি টু এটা দিয়ে কেটে দাও, দুইবার চলে আসলো। তো আর কত আমাদের সেভেন বাই টু সেন্টিমিটার, ঠিক আছে। তো আমাদের এখানে কি বলেছে যে বৃত্তের এক চতুর্থাংশের কালি, মানে দেখো বৃত্তকে যদি আমরা চার ভাগ করি, সেই চার ভাগের এক ভাগ কত হবে আমাদের, বৃত্তটা যদি পুরো আমাদের কত হয় থ্রি সিক্সটি ডিগ্রি হয়, তাহলে তার চার ভাগের এক ভাগ কত হবে আমাদের নব্বই ডিগ্রি হবে। তো সুতরাং কেন্দ্রস্থ কোণ কত হয়ে যাবে আমাদের নব্বই ডিগ্রি। কেন্দ্রস্থ কোণ মানে কি আমাদের থিটা কত হয়ে যাবে আমাদের নাইনটি ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে। বুঝতে পেরেছো তো কেন হয়েছে নব্বই ডিগ্রি? এখানে দেখো থিটার মান দেওয়া নেই, কিন্তু আমাদের নব্বই ডিগ্রি বেরোলো কেন, কারণ বৃত্তের এক চতুর্থাংশের কালি বলেছে। তো সুতরাং আমাদের বৃত্তের এক চতুর্থাংশের কালি theta by three sixty degree into কি পাই আর স্কোয়ার, ঠিক আছে। তো থিটা কত আমাদের নব্বই degree by three sixty degree into twenty two by seven into R কত আমাদের seven by two into seven by two, যেহেতু স্কোয়ার ছিল। এটা কেটে দাও, চার নং কত ছত্রিশ, চার চলে আসলো, সাত ষাট কেটে দাও, ঠিক আছে, এই দুই দিয়ে একে কেটে দাও এগারো, ঠিক আছে। তো এখানে চলে আসলো কত এলিভেন ইন্টু সেভেন মানে সাত এগারো সাতাত্তর, আর এদিকে চার দুগুণে কত আমাদের আট, seventy seven by eight centimetre square চলে আসলো আমাদের, ঠিক আছে। বুঝতে পেরেছো? Very good.